Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে সত্যি ভীষণ ভালো থাকারই একটা দিন, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে সেই জায়গাটায়, তারাপীঠ। ঠিক আছে, চলো বাবু একটু কমা, একটু কমা। সকাল থেকে উঠে blog শুরু করতে পারিনি, কারণ ভাবলাম যে বাড়িতে বেশিক্ষণ ব্লগটা দেখাবো না, যতটা বেরোবো ততটাই দেখাবো। কিন্তু সকাল থেকে বলতে গেলে এখন অনেক বেলা হয়ে গেছে, পৌনে এগারোটা বাজতে যায়, রনি বেরিয়ে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর বাবা মানে শ্বশুরমশাই কালকে একটু মাটন নিয়ে এসেছিলো, রান্না করা মাটন সেটা ছিল, ওটা গরম করে ওদের দিয়ে দিয়েছি। ঠিক আছে, এই রান্না। আর এখানে দেখো সমস্ত ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এটা বড় ব্যাগ, বেশিটা আছে আমার, বাবুরও আছে, রনিরও আছে, অল্প অল্প করে। এই একটা ব্যাগ যাচ্ছে, এই একটা ব্যাগ যাচ্ছে, আমার সমস্ত কসমেটিক্স আছে এর মধ্যে। আর আর একটা ছোট সাইড ব্যাগ আমি নেব, আর একটু খেয়ে যাব, তার জন্য একটু তড়কা বানাবো। ঠিক আছে, চলো সাথে থাকো। এখন চান করতে যাব, চান হয়নি, চান টান করে এসে তারপর এখনো নেল পালিশ টেল পালিশ কিচ্ছু পরা হয়নি, মানে তড়কাটা বানিয়ে তারপর নেল পালিশটা পরবো। আজকে বৃহস্পতিবার, আমার মানে পুজো করার দিন, আর দেখে শুনে আজকের দিনেই পড়লো বৃহস্পতিবারটা, আমার ভাগ্যেই আজকে পড়লো পুজোর ডেটটা। ঠিক আছে, চলো সাথে থাকো, আর একদম মাঝে মাঝে একটু একটু আসবো। ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো বন্ধুরা, গুড ইভিনিং। আবার একদম সন্ধেবেলা তোমাদের কাছে এলাম। ঠিক আছে, চলো রনি এসে গেছে, অনেকক্ষণ রনি এসেছে, একটু গল্প টল্প হচ্ছিল। আর এই যে তরকা, এর মধ্যে একদম পুরো ভরে নিয়েছি তরকা, কাগজের প্লেট নিয়ে নিয়েছি, আর রুটি দোকানে বলে দিয়েছে রনি। ঠিক আছে, চলো। আর সারাদিন কি ভিডিও দেখাবো বলো, বাইরেটা দেখাবো বলে এখন আর কোনো ভিডিও করছি না। এবার আস্তে আস্তে, এখন তো ছটা বাজতে যায়, এই সাড়ে ছটা থেকে রেডি হবো। ঠিক আছে, চলো আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কিছু কিছু করে আমরা জোগাড় হচ্ছি, আর ওখানে সব রনিরা মানে ক্যাব বুক করছে। দারুণ মজা লাগছে,
অনেকজন গেলে না হই হই করে
দারুণ দারুণ দারুণ, মানে কি যে আনন্দ হচ্ছে। তবে শনিবার রাত থেকে একটু মন খারাপ লাগছে, বলো।
রোববার ফিরতে হবে।
হ্যাঁ একদম তাই। এই বৌদি এ গেলাম, চলো আমাদের গাড়ি চলে এসছে,
তোমাদের কমেন্ট দেখাচ্ছি। এক মিনিট।
চলো আমরা উঠে পড়েছি। বাবু সামনে বসেছে, আমরা দুজনে পেছনে। চলো, দারুণ মজা লাগছে, অনেক বছর পর আমরা বেরালাম, কোথাও যাচ্ছি। হ্যাঁ টাকা ঠিক আছে, বলো না, ভয়েস ভালো।
রবিকে কেন বলেছি?
হুম,
রবিকে বলার কারণ একটাই উদ্দেশ্য আমার হচ্ছে যে ও তাহলে যেত না ট্রেনে করে, কারণ
হ্যাঁ, টালা ব্রিজটা, এই দূর সরি টালা ব্রিজ বলছি, হাওড়া ব্রিজটাকে আর না শেয়ার করে পারলাম না। কি দারুণ লাগছে, এদিকে গঙ্গা, এদিকে গঙ্গা, ওফ দারুণ দারুণ দারুণ, হেভি লাগছে। চলো আমরা সবাই মোটামুটি যে কজন এসছি সে কজন এসে বসে আছি। এদিকে এরা বসে আছে বৌদিরা, এদিকে আমি, ওদিকে মেয়ে আছে। এখনো এখনো অনেকের আসতে বাকি আছে। আমরা প্ল্যাটফর্মে একদম ঢুকে পড়েছি। এই যে সেই বড় বড় পাখা, শুনতে পাচ্ছ? জোরে জোরে বলছি। এখনো অনেকের আসা বাকি আছে। তারপর দশটা তেইশ না কটার ট্রেন, ঠিক আছে। তারপর আবার যখন ট্রেন ছাড়বে তখন আবার কথা বলবো, বা মাঝেও কথা বলতে পারি। চলো চলো, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের পুরো ব্যাটালিয়ান চলে এসেছে। না আমি নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিচ্ছি, আমি নিচ্ছি সব। চলো এবার হুজ্জুতি করে বসা হবে। এই পাপা কোথায় গেল? ও রবিদি তাকাও, এইটা আমাদের দিদি, খুব অসুস্থ ছিল, কিন্তু রবিদি যাচ্ছে, খুব ভালো লাগছে। তুমি যখন বলেছিলে যাবো না, রনিকে বলছি তুমি ক্যান্সেল করে দাও। চলো। আচ্ছা ওকে যেন আমি কোথায় দেখেছি, কোথায় দেখেছি, কে বলো তো, কার বউ?
পোলিও পোলিও রাজীবের বউ,
ও আচ্ছা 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 আচ্ছা।
ক্যামেলিয়ায় কাজ করে।
চলো সবাই আমরা উঠে পড়েছি। এই ট্রেন অন্ধকার কেন? তোর ফোন কোথায়? আমার ফোন কোথায়? ওই তো। চলো আমরা এখানে খুব গল্প করছি, খুব মজা করছি, খুব মজা করছি। ট্রেন ছাড়ার এখন কোনো ঠিক নেই। আমরা এখানে ওই এটাকে কি বলে, কম্পার্টমেন্টাল, এটাকে কি বলে, কম্পার্টমেন্ট। আচ্ছা এই কম্পার্টমেন্টে আমরা কিছু বসেছি, পরের কম্পার্টমেন্টে আবার আমরা কিছু বসেছি, ঠিক আছে। বলো কি ও মুনিয়াদা,
দাদা কি তারাপীঠ যাচ্ছ না শান্তিনিকেতন?
বলছে কি খেয়েছো?
চুনা চুনা
ক টাকা?
দশ টাকা। রনি খেয়েছে,
মা গো, এই খড় খেয়েছো?
খয়ের খেয়েছি,
এই কোথায় যাচ্ছিস? এই চলে গেল ওদের ট্রেন, চলে গেল। আমাদের কখন যাবে?
ঢুকছে,
ঢুকছে।
না না বেরো ও বেরোচ্ছে না। হ্যাঁ
কি ঢুকছে কি বেরোচ্ছে? আচ্ছা বলো, এই বলো তো, এই ট্রেনটা ঢুকছে না বেরোচ্ছে? আমরা যাচ্ছি, ও দাঁড়িয়ে আছে।
কোথায় ওদিকে যাচ্ছে, এদিক দিয়ে এলাম না, ট্রেনটা এবার এদিকে যাবে।
আমার এই বিস্কুট কেউ বড়রা খায়? আমার মেয়ে খায়। ও সরি সরি বাবু। এই খাবি বাবু, তরকারি রুটি আছে। না না, তরকারি রুটি তো আমারও আছে। তুমি কেন বললে তরকারি রুটি? আমার বড় খাবি মাংস।
খাবে
হাই ফাই ব্যাপার, ওর হাই ফাই ব্যাপার। হ্যাঁ, ওর হাই ফাই, ওই জন্য এত লেট হয়ে। না, হাই ফাই ব্যাপার করতেই হবে। আর যা ওই যে যা মামা এনেছে, যা।
ঈশিতা,
চলো, আমাদের ট্রেন এই জাস্ট মানে ছাড়লো, আমরা এখন আস্তে আস্তে রওনা দিচ্ছি। চলো, সবাই উঠে পড়েছে।
জয় তারার নাম দিয়া,
জয় তারার নাম দিয়ে একদম। দাদা একটু বলে দাও জোরে।
জয় তারা, জয় তারা, জয় তারা, যেখানে দাঁড়াবি দাঁড়া ভাই, পেপারটা পাত।
জয় জয় তারা। বলো। চলো, অনেকক্ষণ পর আমার বরকে পেয়েছি আমার পাশে, এখানে এসে বসেছে।
জয় তারা।
জয় তারা।
চালাও একটু,
এটা কি চলছে এতক্ষণ ধরে?
এতক্ষণ ধরে তো চলছিল।
এখানে আসতে হবে।
আর ভালো লাগছে না, কিছু একটা কি চালাবো, ভজন চালাবো না।
হুম, ঠিক আছে।
শুরু করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা সবাই দেখবে আমার লাইফে থাকে শুভাশিস পাঞ্জা বলে ভীষণ ভালো বন্ধু। তা যাই হোক, ও প্যান্ডেলে এসেছে আমার সাথে দেখা, এখানেই বাড়ি তো, ও আমার সাথে এসেছে দেখা করার জন্য। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু বাড়িতে একদিন এসো, আমি তুমি করেই বললাম।
আর আমি আমি খুব খুশি, খুব খুশি।
শুভাশিস এনেছে আমার জন্য একটা বড় চেক, একটা খুব প্রিয় মাজা, মাজার বোতল। আর এটার মধ্যে আছে মিষ্টি, কিন্তু কি মিষ্টি আছে জানি না, যখন খাবো তখন দেখাবো। আর দিয়েছে দুটো জলের বোতল, এটা আমাদের খুব ফুরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। Thank you so much Subhashis, আমার খুব উপকার হয়েছে জলের বোতলগুলো দিয়েছো। হ্যাঁ চলো, খুব ভালো লাগছে এগুলো পেয়েছি। এগুলো যে কত মূল্যবান আমার কাছে, মানে খুব ভালো ইউটিউবারের বন্ধু, সাবস্ক্রাইবার, ভিউয়ার, যা বলবে তাই। রেখে দে বাবা, দাঁড়াও ভিডিও করি। হ্যাপি হোলি। দেখি দেখি দেখি, এদিকে গেলে এদিকে বিয়ে হবে না। তুই কেন নিচ্ছিস?
কেন কি
ওর জ্বর, শরীর খারাপ, আবিরের কাশি, হাত দেবে না।
আবি রং
আরে বাবা, আমি নিয়েছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাপি হোলি। রং মাখায় মার, লাইফ বার মারা।
হ্যাপি হোলি।
এটাই খেলবো, এটাই।
এই আমার ছেলে বাদ গেছে, আমার ছেলে বাদ গেছে। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
এই এই ডাইরেক্ট মার।
এখন এসছে বর্ধমান। এখন একটু গানটা বন্ধ হয়েছে, তাই একটু বলে দিলাম। বর্ধমানে আমরা এখন দাঁড়িয়ে।
হ্যাঁ, গানটা বন্ধ করলি
কি বৌদি, তাই তো?
একদম শুধু আনন্দ আর আনন্দ। এখন রাত্রেবেলা কটা বাজে গো এখন? এই কটা বাজে দাদা? সাড়ে বারোটা। এখন চা খাচ্ছি, দুধ চা।
তিনটে বাজে। বিস্কুট নেই সাথে,
সাথে নেই বিস্কুট।
সেটা বলো।
তা কি খেয়েছো তোমরা বলো একটু?
আমরা এখন খেয়েছি রুটি, তড়কা, রয়্যাল স্টাগ।
রাগ করছো কেন? জানো তো মদ খেলে নেশা। ওইটা ওই করে দাও। থাম্বনেল নেবো, নিয়ে নিস। বন্ধ করো।
চলো আমরা রামপুরহাট নেমে পড়েছি আর আমাদের ট্রেনও চলে যাচ্ছে। তা চলো যেটুকু হয়েছে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো আজকের মতন হোটেলে গিয়ে আবার কালকে কি হয় পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা, গুড বাই, টাটা।